আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শুনলে কুরুলুস ওরহান ভলিউম 7-এর রিলিজ হয়েছে।
প্রথম ট্রেলারটি প্রথম ট্রেলারটি
দর্শক, বেশ কিছু আকর্ষণীয় সিন রয়েছে, বিশেষ করে নতুন নতুন বেশ কয়েকটা চরিত্র এন্ট্রি নিচ্ছে। দর্শক, এই নতুন চরিত্র নিয়ে আলোচনা করব, সেই সাথে আলোচনা করব কুরুলুস ওরহান ভলিউম 7 অনুযায়ী কি কি হতে যাচ্ছে ভলিউম 7-এ।
প্রথম ট্রেলারটি
সুপ্রিয় শুনলে কুরুলুস ওরহান ভলিউম 7 একেবারে শুরুতে দেখতে পাচ্ছি ওরহান বে বিশাল একটি বাহিনী নিয়ে কোথাও ছুটে চলছেন।
প্রথম ট্রেলার
এখানে ওরহান বের মাথায় কিন্তু কালো পাগড়ি রয়েছে, অর্থাৎ আরও একটি নতুন লুকে দেখতে পাবো আগামী 7 নম্বর ভলিউমে ওরহান বেকে। তো এরপর পরে ফ্লাভিউস এবং ওরহান বেকে আমরা দেখতে পাচ্ছি একসাথে দাঁড়িয়ে রয়েছেন। এখানে ওরহান বেকে উদ্দেশ্য করে ফ্লাভিউস বলতেছে, সম্রাট আন্দ্রনিকুসের জীবন তোমার উপর নির্ভর করছে, এই ভ্রাতৃত্ব আমাদের সকলের। মানে এই সিনটা হচ্ছে গত 6 নম্বর ভলিউম যেখানে শেষ হয়েছিল, অর্থাৎ আর্মোদিস দুর্গে যেখানে সম্রাট আন্দ্রনিকসকে তীরবিদ্ধ করা হয়েছে সেখানকার সিন। মূলত ওরহান বেকে সম্রাট আন্দ্রনিকসকে বাঁচানোর দায়িত্ব দেবে ফ্লাভিউস। বলবে যে তুমি সম্রাটকে নিয়ে এখান থেকে চলে যাও এবং গিয়ে সম্রাটকে সুস্থ করো, আমি শত্রুদেরকে সামলাচ্ছি। তো ফ্লাভিউসের এই কথা থেকে কিন্তু বেশ কয়েকটা বিষয় ক্লিয়ার হয়। প্রথমত ক্লিয়ার হয় সম্রাট আন্দ্রনিকস মারা যায় নাই, যেটা আমরা আমাদের গত ভিডিওতে বলেছিলাম যে সম্রাট আন্দ্রনিকস ইতিহাস অনুযায়ী এখন মারা যাওয়ার সম্ভাবনা নেই। এছাড়াও আরও একটা বিষয় ক্লিয়ার হয় যে যারা যারা ভাবতেছিলেন যে সম্রাটকে তীরবিদ্ধ করার দায়ে ওরহান বেকে অভিযুক্ত করা হবে, তাদের ধারণা ভুল। আমি গত ভিডিওতেই বলেছিলাম ওরহান বের উপর এইরকম কোনো অভিযোগ আসবে না। তো এখানে আবার আমরা ওরহান বেকে দেখতে পাচ্ছি যে নাইটরা তাদের উপর আক্রমণ করেছে তাদের গায়ে তিনি একটি সিম্বল খুঁজে পেয়েছেন, যেটা 6 নম্বর ভলিউমে আব্দুর রহমান আলপ্রা খুঁজে পেয়েছিল। সুতরাং এই নাইটটাই হচ্ছে গত ভলিউমে সুগুতে বিশৃঙ্খলাকারী সৈন্য। তো ওরহান বে এখানে বলতেছেন আমরা ফ্লাভিউসের পিছনেও যাব, মানে ফ্লাভিউসকেও অনুসরণ করব, সে কি করতেছে না করতেছে সে বিষয়ে আমরা অবশ্যই জানবো। সেই সাথে যে আমাদের বিরুদ্ধে এই চক্রান্ত করেছে তাকে খুঁজে বের করে এর হিসাব দিতে বাধ্য করব। তো এদিকে আবার আমরা দেখতে পাচ্ছি ওরহান বে, শাহিন শাহ বে সহ আরো অন্যান্য বেরা ছুটে চলছে। কোথায় ছুটে চলছে? সম্ভবত তারা ওসমানীদের যে বুরসা অবরোধের সেনা ঘাঁটি রয়েছে সেখানে যাচ্ছে। সেখানে কেন যাচ্ছে সে বিষয়টা আমরা সামনে আলোচনা করব। তো এদিকে আবার আমরা দেখতে পাচ্ছি বুরসা টেকফুর সারুজ এবং নতুন একটা চরিত্র, তারা হেঁটে চলছে। এই নতুন চরিত্রটাকে সে হচ্ছে মূলত নাইট টেম্পলার ওস্তাদ হেক্টর, যে কিনা গত ভলিউমের যে বাহিনীটা এসেছে অর্থাৎ নাইট বাহিনী, সেই নাইট টেম্পলারদের মেইন গোড়া বা মেইন নেতা। অর্থাৎ নাইটদের নেতৃত্ব দিতে আমরা ডাফেনকে দেখেছিলাম, কিন্তু ডাফেনেরও প্রধান হচ্ছে এই লোক, তার নাম থাকবে ওস্তাদ হেক্টর। সে নাইটদের নেতা থাকবে এবং তার একটি দুর্ধর্ষ ভয়ানক চরিত্রে সে অভিনয় করবে। তো এদিকে আবার আমরা দেখতে পাচ্ছি আলাউদ্দিন বে এবং কমান্ডার ফ্লাভিউস কথা বলতেছে। এখানে আলাউদ্দিন বে কমান্ডার ফ্লাভিউসকে বলতেছে, ওরহান বে শুনেছেন আরমুদিসে নাইট টেম্পলাররা এসেছে, তাদের গর্দান উড়াতে তিনি সেখানে গিয়েছেন। এই জায়গাটা সম্ভবত সুগুতে, এবং ফ্লাভিউস স্বাভাবিকভাবে সেখানে একজন দূত হিসাবে গিয়েছে, আর স্বাভাবিকভাবে একজন দূত গেলে শত্রুদের উপর আক্রমণ করার কোনো রীতিনীতি নেই, সেই হিসেবে ফ্লাভিউসের উপর কোনো প্রকার আক্রমণও করবে না আলাউদ্দিন বে। তো এদিকে আমরা দেখতে পাচ্ছি একটি বিস্ফোরণ হয়েছে। বিস্ফোরণটা কোথায় হয়েছে? বিস্ফোরণটা ঘটেছে কাইদের যে সেনা ঘাঁটি বুরসার অবরোধের জন্য তৈরি করা হয়েছিল সেই সেনা ঘাঁটিতে। তো আবার আমরা দেখতে পাচ্ছি ফাইট হচ্ছে, এখানে আলপ্রা হাতুনরা সবাই ফাইট করতেছে। এই ফাইটের সিনটা আরমুদিস দুর্গে, অর্থাৎ গত ভলিউম যে ফাইটের মধ্যে শেষ হয়েছিল সেই ফাইটেরও একটা অংশ এটা। তো এদিকে আবার আমরা দেখতে পাচ্ছি কাই বসতির প্রধান তাঁবুতে ওরহান বে নামাজ পড়ে দোয়া করতেছে। তো ব্যাকগ্রাউন্ডে ওরহান বে বলতেছে, তুর্কিরা যেসব ভূমিকে নিজেদের ভূমি মনে করে সেখানে হানা দেওয়ার পরিণাম কি সেটা আমরা হারে হারে টের পাইয়ে দিব। তো এদিকে আবার আমরা দেখতে পাচ্ছি একটি গির্জা, গির্জাতে প্রার্থনা করতেছে কোনো একটা মেয়ে। এটা হচ্ছে ওই যে আমাদের বেআইন বলেছিলাম সেই ডাফেন। তো এরপর পরে আরও একটি সিন দেখতে পাচ্ছি, এই সিনটাও অনেকটা গুরুত্বপূর্ণ সিন। এখানে আরও দুজন লোক দাঁড়িয়ে রয়েছে, অবশ্যই তারা বাইজেন্টাইন, তবে তারা কে কে সেটা কিন্তু স্পষ্ট না। তো ওই যে একটু আগে বলেছিলাম বিস্ফোরণের কথা, সেই সিনটা আবারও আমরা দেখতে পাচ্ছি। কাই বসতির যে সেনা ঘাঁটি রয়েছে সেখানে আক্রমণ করেছে নাইটরা। ওস্তাদ হেক্টরের নেতৃত্বে নাইটরা কাই বসতির শিবিরে আক্রমণ করেছে এবং এই যুদ্ধ শিবিরে কাইদের বেশ ক্ষতি সাধন করতে সক্ষম হবে নাইটরা। তো এখানে আবার আমরা দেখতে পাচ্ছি ওস্তাদ হেক্টর এবং টেকফুর সারুজ কথা বলতেছে। এখানে হেক্টর বলতেছে কাইবের সাথে পরিচয় হওয়ার সময় এসেছে। তো এদিকে আবার আমরা দেখতে পাচ্ছি বসতিতে ওরহান বে এবং নীলুফার হাতুন দাঁড়িয়ে রয়েছে। তাদের মধ্যে একটি রোমাঞ্চকর সিন আমরা দেখতে পাবো আগামী 7 নম্বর ভলিউমে। এই ট্রেলারটাতে কি ছিল না, একদিকে দুর্ধর্ষ বেশ কয়েকটা নতুন চরিত্র এন্ট্রি দেখানো হয়েছে, কাইদের উপর আক্রমণের সিন দেখানো হয়েছে, ওরহান বের প্রার্থনার সিন দেখানো হয়েছে, এখন আবার ওরহান বের রোমান্সের সিনও দেখানো হচ্ছে। এক কথায় অলরাউন্ডার ট্রেলার কিন্তু ছিল এটা। তো এদিকে আবার আমরা দেখতে পাচ্ছি ব্যাকগ্রাউন্ডে শোনা যাচ্ছে কেউ কাউকে নির্দেশ দিতেছে যে ওরহান বে সবচেয়ে কাছের কাউকে নিয়ে এসেছে। ওরহান বে সবচেয়ে কাছের কাউকে যদি বন্দি করে তাহলে কাকে বন্দি করবে? খুব সম্ভবত ওরহান বের সন্তানদের মধ্য থেকে কাউকে বন্দি করতে পারে, বিশেষ করে ছোট ছেলে কাসিমকে বন্দি করতে পারে। তো এদিকে আবার আমরা দেখতে পাচ্ছি ফাতেমা হাতুনকে আক্রমণ করা হয়েছে। তো সেও তো ওরহান বের কাছের লোক, সম্ভবত ওই যে ব্যাকগ্রাউন্ডে নির্দেশ দিতেছিল যে ওরহান বের কাছের কাউকে ধরে নিয়ে যেতে, সেই নির্দেশের কারণে হয়তো বা ফাতেমা হাতুনকে বন্দি করার চেষ্টা করা হচ্ছে। তো এখানে হঠাৎ করে এসে উপস্থিত হয়েছেন কমান্ডার ফ্লাভিউস, যাকে কিনা ফাতেমা হাতুন আকচোরা হিসেবে চিনে। তবে এখানেও কমান্ডার ফ্লাভিউসের আসল চরিত্র ফাঁস হবে না, সে আকচোরা হিসেবেই থেকে যাবে। তো এরপর পর আমরা বসতিতে দেখতে পাচ্ছি সবাই মিলে খাবার খেতে বসেছে। এখানে আকর্ষণীয় ব্যাপার হচ্ছে ডাফেন কিন্তু বসতিতে চলে এসেছে এবং সে উসমান বেদেরকে উদ্দেশ্য করে বলতেছে, তারা আপনাদেরকে যে ভয় পায়, মানে খ্রিস্টানরা আপনাদেরকে যে ভয় পায় তা আর কাউকে ভয় পায় না এবং তারা আপনাদেরকে খুবই ঘৃণা করে। তো এদিকে আমরা দেখতে পাচ্ছি কাইদের শিবির ধ্বংস হয়ে ছারখার হয়ে গিয়েছে, আর তা পরিদর্শন করতে গিয়েছেন ওরহান বে, শাহিন শাহ বে সহ সকল বেরা। তো সেখানে গিয়ে তারা বলতেছে, যারা আমাদের এই ক্ষতি করেছে তাদের থেকে যদি এর হিসাব না নেই তবে কেউ যেন আমাকে আর ওরহান বে বলে না ডাকে। তো এই জায়গাটা দেখে স্পষ্টই বোঝা যাচ্ছে কাইদের বেশ ক্ষয়ক্ষতি হবে আগামী 7 নম্বর ভলিউমে। দর্শক, আমরা উস্তাদ হেক্টরকে নিয়ে আলোচনা করেছি, তাছাড়াও আরও একটি চরিত্র আসতে পারে যে কিনা ট্যাকফুর চরিত্রে অভিনয় করবে। কোন দুর্গের টেকফুর? সম্ভবত ইজনিকের টেকফুর। যেহেতু গত 6 নম্বর ভলিউমে আমরা দেখেছিলাম চোখের পলকেই ইজনিকের টেকফুরকে সিরিজ থেকে আউট করে দিয়েছেন সম্রাট আন্দ্রনিকোস, সেহেতু ইজনিকে কিন্তু একজন টেকফুরের ঘাটতি রয়েছে, আর তাই নতুন এন্ট্রি করতে যাওয়া এই টেকফুর হয়তো ইজনিকের টেকফুর হিসেবেই দায়িত্ব পালন করবেন। তো যাই হোক দর্শক, সবকিছু মিলে কিন্তু বোঝা যাচ্ছে আগামী 7 নম্বর ভলিউমটি অসাধারণ একটি ভলিউম হবে। আপনাদের কাছে কি মনে হয় সেটা কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিবেন। দেখা হচ্ছে আমাদের পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বিশ্বস্ততার আরেক নাম JM telecom. AirPods, Bluetooth, smart watch, headphone সহ আরও অসংখ্য মোবাইল গ্যাজেট পাবেন আমাদের এখানে। আমাদের ফেসবুক পেজ অথবা স্ক্রিন দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে কোনো প্রকার অগ্রিম পেমেন্ট করা ছাড়াই সারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে একদম ঘরে বসেই আমাদের পণ্যগুলো কিনতে পারবেন। বিশ্বস্ততার আরেক নাম জেএম টেলিকম।